ইউ হচ্ছে সকল ত্রিভুজের সেট আর এ হচ্ছে সকল সমকোণী ত্রিভুজের সেট। তাহলে সেট অর্থাৎ এ প্রাইমের বর্ণনা করব। দেখা যাচ্ছে সকল ত্রিভুজের সেট হচ্ছে ইউ, সকল সমকোণী ত্রিভুজের সেট হচ্ছে এ। তাহলে এ প্রাইম মানে you minus এ, অর্থাৎ ইউ থেকে এর মানগুলো বাদ দিলেই কিন্তু আমরা you minus এ পাচ্ছি, এ প্রাইম পাচ্ছি। তাহলে সকল সমকোণী ত্রিভুজ ছাড়া সকল ত্রিভুজের সেট হচ্ছে কি এ প্রাইম হচ্ছে এ এর পূরক সেট, অর্থাৎ সার্বিক সেট you থেকে সেট এর উপাদান বাদ দিলে যা থাকে তাই হচ্ছে এ প্রাইম এর উপাদান। এখানে আমরা দেখতে পাই এর সকল সমকোণী সেট এবং সেট you সার্বিক সেট বা সকল ত্রিভুজ সেট, অতএব ইউ থেকে সকল সমকোণী ত্রিভুজের উপাদান বাদ দিলে আমরা পাই এ প্রাইম, যা সমকোণী ত্রিভুজের উপাদান বাদে বাকি সকল ত্রিভুজের সেট। এ প্রাইম মানে হচ্ছে you minus এ, অর্থাৎ ইউ থেকে এর মান বাদ দিলেই আমরা এ প্রাইমের মান কিন্তু পাচ্ছি। ওয়েন চিত্রের মাধ্যমে দেখাও যে যে কোনো সেট এ বি সি এর জন্য অর্থাৎ ক খ গ ঘ এই চারোটা অঙ্ক কিন্তু সেম অঙ্ক, অর্থাৎ ওয়েন চিত্র তোমাদেরকে একইভাবে আঁকতে হবে, অর্থাৎ এভাবে আর এভাবে অঙ্কন করবো। তো ওয়েন চিত্রটা এভাবে হবে ঠিক, এটা পুরো সেটকে ইউ, তাহলে এটাকে যদি আমি এ বলি, এটা বি দিলাম, তার মানে এটা হচ্ছে এ ইউনিয়ন বি। অর্থাৎ প্রত্যেকটা সেটই কিন্তু এরকম করে ওয়েন চিত্র অঙ্কন করতে হবে তোমাদের প্রত্যেকটা অঙ্কে। তো এটা আমি আর আলোচনা করলাম না, যেহেতু এটা সহজ। নবম শ্রেণীর গণিত বিষয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। প্রত্যেক অধ্যায়ে সম্পূর্ণ অনুশীলনের একক ও জোড়া কাজের ওয়ান শট, অর্থাৎ এক ভিডিওতে সম্পূর্ণ কাজের সমাধান দেওয়া হয়েছে। তো এই ভিডিওগুলো এন্ড স্ক্রিনে যুক্ত করা হয়েছে, তা এই ভিডিও শেষে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো তৈরি করতে আসলে অনেক সময় প্রয়োজন হয়, আর এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।